এরই মধ্যে এবার দমদমে কালিন্দী এলাকায় শিক্ষামন্ত্রীর বাড়ির কাছে পোস্টার, ব্রাত্য বসুকে ওয়ান্টেড লেখা পোস্টার দিল এসএফআই। ছবিতে উল্লেখ, যাদবপুরের কয়েকজন ছাত্রকে গাড়ি চাপা দিয়ে পলাতক শিক্ষামন্ত্রী। একসঙ্গে লেখা রয়েছে, সন্ধান পেলে স্থানীয় থানায় যোগাযোগ করুন। এ বিষয়ে এখনো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, এই পোস্টার যেখানে ওয়ান্টেড লেখা, শিক্ষামন্ত্রী Bratya Basu ওয়ান্টেড, ঠিক কি বক্তব্য?
দেখো, এসএফআই এর তরফ থেকে এই পোস্টার ক্যাম্পেইন কিন্তু গতকাল থেকেই শুরু হয়েছে, যেখানে লেখা রয়েছে শিক্ষামন্ত্রীর ছবি দিয়ে যে ওয়ান্টেড। শিক্ষামন্ত্রীকে বিরুদ্ধে যেহেতু হাইকোর্টের নির্দেশে এফআইআর রুজু হয়েছে, অবিলম্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, সেই দাবি তুলে আবারও সোচ্চার হয়েছে এসএফআই। শুধু তাই নয়, যেখানে সোমবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের তরফ থেকে, সেই আবহে এসএফআই একদিকে যখন এই ধরনের পোস্টারিং করছেন, পোস্টার ক্যাম্পেইন করছেন, সেই আবহেই ফের আগামীকাল অর্থাৎ 8 তারিখ দমদম চলোর ডাক দেওয়া হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষামন্ত্রীর বাড়ির চত্বর অর্থাৎ দমদম এলাকায় দমদম চলোর ডাক দিয়েছে ছাত্র সংগঠন এসএফআই।
মৌমিতা, ধন্যবাদ। অর্থাৎ আগামীকাল 8 তারিখ দমদম চলোরও ডাক দেওয়া হয়েছে এসএফআই এর তরফ থেকে। সব মিলিয়ে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে এসএফআই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.